জাকের আলী অনিককে অধিনায়ক হিসেবে আমার পছন্দ নয়, এটাই বাস্তবতা। কথাটা কোনো চায়ের দোকানের আড্ডায় কেউ বলেননি বা কেউ ফেসবুকে স্ট্যাটাসও লেখেননি। এমন কথা বলছেন বিপিএল ফ্র্যাঞ্চাইজি নোয়াখালী এক্সপ্রেসের ম্যানেজিং ডিরেক্টর বজলুর রহমান রতন। বিপিএলে যে পেশাদারিত্বের অভাব রয়েছে তার আরও একটা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকলো নোয়াখালী ম্যানেজমেন্টের এমন বক্তব্য। অভিনেতা জিয়াউল হক পলাশকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আনুষ্ঠানিক ঘোষণায় সংবাদ সম্মেলনে এসব কথা বলেন বজলুর রহমান।
জাকের আলী অনিককে আমরা অধিনায়ক হিসেবে আমার পছন্দ না, যেটা বাস্তবতা। আমি জাকের আলী অনিকের থেকে আমি চাইবো নবীকে নিয়ে, কুশল মেন্ডিসকে। আমাদের টিম ম্যানেজমেন্ট আছে, আমরা চেষ্টা করবো তাদেরকে নেওয়ার।
ফ্র্যাঞ্চাইজির মালিক বলে কথা, কে অধিনায়ক হবেন আর হবেন না তা তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত হতেই পারে। কিন্তু এশিয়া কাপে লিটনের অনুপস্থিতিতে বাংলাদেশের টিমেরই যিনি ক্যাপ্টেন্সি করেছেন সেই জাকেরকে অধিনায়ক হিসেবেই পছন্দ না নোয়াখালীর টিমের ম্যানেজিং ডিরেক্টর বজলুর রহমান রতনের।
জাস্ট ম্যাচ খেলতে আসিনি, আমরা ভালো
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
চ্যাম্পিয়ন হওয়ার জন্য আসছি। তো এক ম্যাচ হারাতে এটা।
ফ্র্যাঞ্চাইজিগুলোকে বিসিবি ৫ বছরের জন্য দলগুলোকে দিয়েছে যাতে বিপিএলে পেশাদারিত্ব বজায় থাকে। কিন্তু যে টিমের ম্যানেজিং ডিরেক্টর তার টপ ক্যাটাগরি থেকে নিয়ে প্লেয়ার সম্পর্কে এমন বেফাঁস কথা বলেন, সেই টিমের পেশাদারিত্ব নিয়ে প্রশ্ন তোলা কি খুব একটা ভুল হবে?
একটা ভালো টিমও করেছি এবং আমাদের আরও সামনে নতুন কিছু চমক আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ, আশা করি।
বিপিএলের ১২তম আসরের নতুন দল নোয়াখালী ফ্র্যাঞ্চাইজি, যে দলটা নিয়ে প্রতিনিয়তই সৃষ্টি হচ্ছে কোনো না কোনো ধোঁয়াশা। নিলাম শেষে হেড কোচ খালেদ মাহমুদ সুজন জানিয়েছিলেন অধিনায়ক হিসেবে তার প্রথম পছন্দ সৌম্য সরকার। এদিকে ফ্র্যাঞ্চাইজি ব্যবস্থাপনা পরিচালক বলছেন শ্রীলঙ্কান কুশাল মেন্ডিস অথবা আফগান ক্রিকেটার মোহাম্মদ নবী তার পছন্দ দলনেতা হিসেবে। দ্বিমতে ভরপুর নোয়াখালীর সামনে মাঠের বাইরে আরও খেলা দেখাতেই পারে।
অ্যাডভান্স টাকা জমা দিয়ে করছি এবং তাদের কাছ দিয়ে পেমেন্ট হবে, সেক্ষেত্রে হয়তো ফিক্সিং না হওয়ার সম্ভাবনাই বেশি।
বিপিএলে প্রথমবার অংশ নিতে যাওয়া নোয়াখালীর প্রত্যাশা শিরোপা জিতে অভিষেক রাঙিয়ে রাখা। ঘটনা প্রবাহ দেখে মনে হচ্ছে অভিষেক উল্টো বিবর্ণও হয়ে যেতে পারে।
নোয়াখালী টিম থেকে এবার যখন আমাদের একটা ভালো আরো কয়েকজন খেলোয়াড় যখন বের হবে, তারা আলটিমেটলি কিন্তু আমাদের জাতীয় দলেই খেলবে। আমি চাই যে খেলাটাকে পজিটিভলি এনজয় করা এবং খেলাটাকে এবং খেলোয়াড়দেরকে ইন্সপায়ার্ড করা। খেলোয়াড়রা performance ভালো করবে, খারাপ করবে, অনেক কিছুই হবে।
Shahan Papon, DBC news, Dhaka.